সুরা আল বাকারা আয়াত ৪২। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
আপনারা এটা শুনলেন। এখন প্রতি শব্দের শব্দার্থ বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায় বলা হচ্ছে। তো এখানে হচ্ছে ওয়ালা, ওয়া মানে হচ্ছে এবং, ওয়া এবং, লা না। ওয়ালা, ওয়ালা এর মানে দাঁড়াচ্ছে এবং না, ওয়ালা এবং না, অ্যান্ড do not এবং না। তালবিসু তোমরা মিশ্রণ করো, তোমরা মিশ্রণ করো। তালবিসু তোমরা মিশ্রণ করো, মিক্স মিশ্রণ করা, তোমরা মিশ্রণ করো। তালবিসু তোমরা মিশ্রণ করো। আল হাক্কু সত্যকে, হককে, the truth, আল হাক্কু বিল বাতিল অসত্যের সাথে, বিল বি মানে হচ্ছে দ্বারা, দিয়া, কর্তৃক, সাথে, অসত্যের সাথে, উইথ the falsehood অসত্যের সাথে। ওয়াতাকতুমু অ্যান্ড কনসিল এবং তোমরা লোকাবে না, অ্যান্ড কনসিল তোমরা লোকাবে না, অ্যান্ড কনসিল তোমরা লোকাবে। এখানে নাটা ব্র্যাকেটের মধ্যে, অর্থাৎ নাটাকে পরে সংযোজন করা হয়েছে। আল্লাহাক্কু, আল্লাহাক্কু সত্যকে, হক মানে হচ্ছে সত্য, হক সত্য, আল্লাহাক্কু সত্যকে, the truth সত্যকে। ওয়া আনতুম এমত অবস্থায় যে তোমরা, হোয়াইল you এমত অবস্থায় যে তোমরা, ওয়া আনতুম এমত অবস্থায় যে তোমরা, তা'লামুন জানো, তা'লামুন জানো, এখন আমরা তাফসিরুল তাইসিরুল কোরআন থেকে এর অনুবাদ দেখছি। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। English Sahih, and do not mix the truth with falsehood or conceal the truth while you know. আমরা এখন এর তাফসির দেখছি, তাফসির আবু বকর জাকারিয়া থেকে। তাফসির আবু বকর জাকারিয়ায় এই তাফসিরটা ব্যাখ্যাটা যেভাবে করা হয়েছে, আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না, একের ব্যাখ্যাটা পরবর্তী অংশে দেওয়া হয়েছে, এবং জেনে শুনে সত্যকে গোপন করো না, দুইয়ের ব্যাখ্যাটা দুইয়ের অংশে নিচে এভাবে দেওয়া হয়েছে। তো আমরা প্রথমে এই এক অর্থাৎ তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এ পর্যন্ত, এই অর্থাৎ এই এক এর ব্যাখ্যাটা এখানে আসছে, এখান থেকে আমরা শুরু করতেছি। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এর ব্যাখ্যাটা। কাতাদা এবং হাসান বলেন, হককে বাতিলের সাথে মিশ্রণ ঘটিও না এবং ইহুদিবাদ এবং নাসারাকে ইসলামের সাথে এক করে দেখাবে না, কেননা আল্লাহর নিকট একমাত্র দিন হচ্ছে ইসলাম, আর ইহুদিবাদ এবং নাসারাবাদ হচ্ছে বেদাত বা নব উদ্ভাবিত বিষয়, সেটি কখনো আল্লাহর পক্ষ থেকে নয়। সুতরাং এই আয়াত থেকে প্রমাণিত হয় যে বিভিন্ন ধর্মকে একাকার করে এক ধর্মে পরিণত করার সিদ্ধান্ত সম্পূর্ণরূপে নাজায়েজ। আবু আলিয়া বলেন, এর অর্থ তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আল্লাহর বান্দাদের কাছে নসিহত পূর্ণ করো এবং তোমাদের কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যা বলা হয়েছে তা আল্লাহর বান্দাদের কাছে বর্ণনা করো। আল্লামা শানকিতি বলেন, তারা যে হককে বাতিলের সাথে মিশ্রণ ঘটিয়েছে তা হচ্ছে তারা তাওরাতে কিছু অংশের উপরে ঈমান এনেছে আর বাতিলকে হকের সাথে মিশিয়েছে। তা হচ্ছে তারা তাওরাতের কিছু অংশের সাথে কুফরি করেছে এবং মানতে অস্বীকৃতি জানিয়েছে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত গুণাগুণ অনুরূপ যা কিছু তারা গোপন করেছে এবং মেনে নিতে অস্বীকার করেছে, এর বর্ণনায় পবিত্র কোরআনের আয়াতে বলা হয়েছে, তবে কি তোমরা কিতাবের কিছু অংশের উপর ঈমান আনো আর কিছু অংশের সাথে কুফরি করো?
সুরা আল বাকারা আয়াত ৮৫। এই আয়াত দ্বারা আরও প্রমাণিত হয় যে শ্রোতা এবং সম্বোধিত ব্যক্তিকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করা সম্পূর্ণ নাজায়েজ। দ্বিতীয় অংশ, অর্থাৎ আমরা দ্বিতীয় অংশ পড়েছিলাম, এবং জেনে শুনে সত্যকে গোপন করে না, জেনে শুনে সত্যকে গোপন করে না, এর ব্যাখ্যা এখন পড়া হচ্ছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এর অর্থ তোমরা আমার রাসূল মুহাম্মদ এবং তিনি যা নিয়ে এসেছেন তার সম্পর্কে জ্ঞান তোমাদের নিকট আছে, তোমরা গোপন করো না, অথচ তার সম্পর্কে তোমরা তোমাদের কাছে যে গ্রন্থ আছে তাতে নিশ্চিতভাবেই অনেক কিছু পাচ্ছ। তাফসিরুল সহি মুজাহিদ বলেন, আহলে কিতাবগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোপন করে থাকে, অথচ তারা তার ব্যাপারে তাওরাত এবং ইনজিলে সুস্পষ্ট দিক নির্দেশনা পেয়ে থাকে। তাবারি। এর থেকে আরও প্রমাণিত হয়েছে যে কোনো ভয় বা লোভের বশবর্তী হয়ে সত্য গোপন করাও হারাম। তো এর মাধ্যমে আপনারা একই সাথে বাংলা, ইংরেজি এবং আরবি ভাষা একটু একটু করে শিখতে পারছেন। এই চ্যানেলটা শুধু সাধারণ মানুষের জন্য নয়, বিশেষ করে ছাত্রদের জন্য অত্যন্ত উপকারী, কারণ মুসলিম ছাত্রদের এই তিনটা ভাষা জানা আবশ্যক। সেটা হচ্ছে একটা মুসলিম ছাত্রের ইংরেজি ভাষা, আরবি ভাষা এবং বাংলা ভাষা জানতে হয়। ইংরেজি ভাষা বিশ্বের সাথে তাল মেলানোর জন্য, আরবি ভাষা আখেরাতের জন্য এবং বাংলা ভাষা তো মাতৃভাষা। কাজেই তিনটা ভাষায় দক্ষতা প্রত্যেকেরই প্রয়োজন, আর এই চ্যানেলে সে প্রচেষ্টা করাই হচ্ছে। কাজেই ভালো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সদকায়ে জারিয়ায় অংশগ্রহণ করুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।